উদ্যোক্তা।
আপনি একজন দালালের খপ্পরে পড়ি পাঁচ লাখ দশ লাখ টাকা দিই একটা চাকরির পিছনে দৌড়াতে যাচ্ছেন, ওই দিকে দৌড়িয়েন না।
হ্যাঁ, আচ্ছা
আপনি নিজে পাঁচজনকে খাটানোর একটা উদ্যোক্তা হন।
ভাই, আপনারা তো বলছেন গাড়ল খামার তৈরি করেন লাভজনক লাভজনক, তা আমরা তো গাড়ল পালন করছি কিন্তু বিক্রি করতে পারছি না। আমার দর্শক বন্ধুরা কি করতে পারে? গাড়ল খামার দিয়ে ভাগ্য বদল হবে, এটা অরিজিনালি একটি লাভজনক চাষ।
হ্যাঁ ইনশাল্লাহ হবে, অবশ্যই অবশ্যই শিওর।
আচ্ছা, দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, সালামু আলাইকুম। দর্শক বন্ধু, ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি সেই হেবুল ভাইয়ের গাড়ল খামারে। দর্শক বন্ধুরা, আজকে আমরা হেবুল ভাইয়ের কাছে একটি পরামর্শ নিতে এসেছি। অনেক প্রবাসী বন্ধুরা কষ্টে দিন পার করছে এবং আমার অনেক ভাইরা প্রবাসে যেতে চাচ্ছে। তো প্রবাসে গিয়ে কতটা লাভজনক হব, আর দেশে যদি ঠিক এত সুন্দর একটি গাড়ল খামার দিই কতটা লাভজনক হব, আর আমার সেই প্রবাসী ভাইরা যে কষ্টে দিন পার করছে সেখানে থাকলে কি তাদের ভালো হবে, না দেশে এসে একটি ছোটোখাটো একটি সুন্দর গাড়ল খামার দিলে ভালো হবে? সেই পরামর্শটি আজকে আমি হেবুল ভাইয়ের কাছ থেকে নেব। আমার সামনেই হেবুল ভাই দাঁড়িয়ে রয়েছে। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসুন আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়।
জি
তো ভাইজান, ঘুরতে ঘুরতে আজকে আপনার খামারে চলে আসলাম।
জি
তো আজকে তো এসে দেখছি প্রচুর গাড়ল প্রতিদিনই জন্মাচ্ছে।
হ্যাঁ জি জি
আচ্ছা, গাড়লগুলো তো অনেক সুন্দর লাগছে, এদের নিয়মিত গোসল করিয়ে দেন
জি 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 হ্যাঁ অবশ্যই, গোসল তো নিয়মিত।
আর খুব যত্ন করেন।
হ্যাঁ, যত্ন না করলে তো কোনো জিনিস হয় না, বোঝেন। যত্ন ছাড়া কোনো জিনিসই হবে না, ঠিক আছে?
আচ্ছা,
যত্ন তো অবশ্যই করা লাগবে যে কোনো জিনিস।
যে কোনো জিনিস, তাই না?
হুম জি
হ্যাঁ দর্শক বন্ধুরা, একটু নজর দেন, চারিদিকটা একটু দেখে নিন গাড়ল খামারটি। দেখুন ভাইয়ের এখানে প্রচুর পরিমাণে গাড়ল রয়েছে, শত শত গাড়ল।
জি জি এই হ্যাঁ, হাই ক্রস আছে, অরিজিনাল এবং হাই ক্রস, এই দুই জাতেরই আছে আমার কাছে।
অরিজিনাল জাতের গাড়ল আছে, হাই ক্রস জাতের গাড়ল আছে, হাই ক্রস দুই জাতের আছে।
হুম জি
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আসুন আপনারা আমার দিকে একটু খেয়াল করুন। ভাইজান, আজকে আমি আপনার কাছে এসেছি আমার কিছু প্রবাসী ভাইদের জন্য।
জি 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 জি
তারা সেখানে কষ্টে দিন পার করছে।
জি জি
এক মাস কাজ পাই, এক মাস কাজ পাই না, বাড়িতে ঠিক মতো টাকাও পাঠাতে পারতেছে না। তাহলে এইরকম পরিবেশ সৃষ্টি হয়েছে সেই প্রবাসে। যেমন মনে করেন Saudi Arab, Malaysia, Dubai, Qatar, আরব আমিরাত, এই দেশগুলোতে
হুম, অনেক দেশে আছে, অনেক মানুষ কষ্টে আছে।
কষ্টে আছে।
হুম,
তা আমার সে ভাইরা সেখানে কষ্টের দিন কাটাবে না বাড়ি এসে একটি সুন্দর একটি গাড়ল খামার দেবে, কোনটা করলে ভালো হয়?
আপনার জি
এছাড়াও আরেকটু যোগ করতে চাচ্ছি, আরও কিছু আমার নতুন ভাইরা চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে বিদেশে যেতে চাচ্ছে,
হ্যাঁ হুম
তারা যদি ওই কষ্টের দিনগুলো দেখতো তাহলে হয়তো বা আর প্রবাসে যেত না।
হুম অনেকে যেত না।
তো আমাদের এই ভিডিওটি দেখার মাধ্যমে হয়তো বা অনেকে জানতে পারবে।
হুম, অবশ্যই শিওর।
তাহলে সে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দিয়ে ওই প্রবাসে যাওয়াটা তার কতটা লাভজনক, আর না গিয়ে যদি সে একটি সুন্দর এরকম একটি গাড়ল খামার দেয় তাহলে সে কতটুকু লাভজনক হবে।
জি জি,
তো এই দুইটা বিষয় আমি আজকে আপনার সাথে জানতে চাই আমার দর্শকদের জন্য।
আসলে আপনার হচ্ছে সবাই তো আর বিদেশ যেয়ে সুখে নেই, সবাই যে সুখ করবে তাও নেই।
জি জি
আসলে আমার মতন অনেকে অশিক্ষিত যায় বিদেশে, আমার মতন অশিক্ষিত বিদেশ যেয়ে কোনো লাভ করতে পারে না অনেকে।
জি
আবার অনেকের কপাল ভালো হলে কিন্তু হয়েছে অনেকের, কিন্তু একশো জনের মধ্যে আপনার হচ্ছে পাঁচ বা দশ জনের কপাল ভালো, আর নব্বই পার্সেন্ট লোকের কিন্তু আপনার হচ্ছে কপাল খারাপ।
জি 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 জি
এক মাসের বেতন পায়, তিন মাসের পায় না। কেউ হয়তো আপনার পাঁচ লক্ষ টাকা খরচ করি বিদেশ যায়, আপনার হচ্ছে বড় জোর দশ হাজার পনেরো হাজার টাকা বাড়িতে পাঠাইতে পারে, অথবা কেউ হয়তো পাঠাইতেই পারে না এরকম। তো হ্যাঁ, খরচ হয়ে যায়, অনেকে যায়।
যা ইনকাম করে সেখানে তার খরচ হয়ে যায়।
তো আপনার আমার আসলে যেনাদের হচ্ছে প্রবাসে কষ্ট, তিনারা ওই কষ্ট না করি দেশে আসার পরে উদ্যোক্তা হতে হবে।
জি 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 আচ্ছা।
উদ্যোক্তা মানে চাকরির পিছনে, ছোটোখাটো চাকরির পিছনে না দৌড়ি, আপনার হচ্ছে ছোটোখাটো প্রবাস জীবন না করি, উদ্যোক্তা হতে হবে।
জি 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 জি
উদ্যোক্তা বলতেই আপনি কিছু গাড়ল, যেমন আপনার চার লক্ষ টাকা খরচ করে আপনি হচ্ছে <clears throat> চার লক্ষ টাকা খরচ করে ধরেন বিদেশ যাচ্ছেন, তখন চার লক্ষ টাকা বিদেশ করার পরে আপনি ধরেন বিদেশ যাচ্ছেন, হয়তো হচ্ছে না, অথবা আপনি চিন্তা ভাবনা করেছেন যে আমি বিদেশ যাব, হয়তো যাবেন ঠিক আছে, কিন্তু আপনি পরিকল্পিতভাবে পরিকল্পনা করে যদি আপনি বিদেশ যান তাহলে আপনার লস হবে না।
দর্শক বন্ধুরা একটু গাড়লগুলো দেখুন। হুম জি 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 আচ্ছা।
আপনি যখন পরিকল্পনাভাবে যাবেন, হয়তো আপনার যেনারা পাঠাবে তেনারা হয়তো বলবে এত টাকা বেতন এই হবে সেই হবে এরকম বলবে। তবে যেনারা কষ্টে আছেন তিনারা আমি মনে করি আসার পরে ধরেন চার লক্ষ টাকা খরচ করে গেছে, এখন তো হয়তো বা অত টাকা হবে না।
জি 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 হুম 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 জি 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 জি
কারোর যদি এক লক্ষ বা দুই লক্ষ টাকা কোনো সাইড থেকে ম্যানেজ করে যদি আপনার দশটা বা পনেরোটা ক্রসের গাড়ল নিয়ে যদি শুরু করে, আমি মনে করি এক বছরে যদি এক লক্ষ টাকার গাড়ল কেনে এক লক্ষ টাকা উঠে আসবি অটো।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এক বছরে এক লক্ষ টাকা গাড়ল কিনলে এক বছরে চলে আসবে। যেহেতু আপনি ধরেন
এক লক্ষ টাকা খরচ করে আমি খামার দেব, এক বছরের মাথায় আমি আবার এক লক্ষ টাকা পেয়ে যাব, আসলটা আমার থাকবে, তার মানে ডাবল ইনকাম।
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবো, কিন্তু আপনার যে মূল জিনিসটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই শিওর এটা থেকে যাবে, ডবল ইনকাম, বছরে ডবলই হয়।
আচ্ছা আচ্ছা,
তো আপনার হচ্ছে এটা করতে পারে। আবার ধরেন মনে করেন যে কেউ হয়তো চার লক্ষ টাকা জিনিস নেবে বা তিন লক্ষ টাকা জিনিস নেবে, হয়তো তিরিশটা বা পঁয়ত্রিশটা হবে বা চল্লিশটা হলো ক্রসের, আর যদি অরিজিনাল নেয় তাহলে তিরিশটা হবে চার লক্ষ টাকায় পাঠা সহকারে।
জি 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 জি
আসলে এত টাকা খরচ তো না, তাও হচ্ছে প্রেগনেন্সি যেগুলো এগুলো হবে, বাচ্চা না কিন্তু।
জি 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 আচ্ছা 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 জি জি জি
বাচ্চা দিয়ে তো আমি খামার করতে বলি না কাউকে না, সবসময় আপনার হচ্ছে আমি প্রেগনেন্সিগুলোতে বলি।
জি জি
এরকম যদি আপনি ধরেন চার লক্ষ টাকার একটা অ্যামাউন্ট গোছানোর পরে আপনার হচ্ছে,
মানে আমার যে বন্ধুরা প্রবাসে যেতে চাচ্ছে এখনো যায়নি, তারা তো চার লক্ষ টাকা ম্যানেজ করেছে অলরেডি, তাদের জন্য না গিয়ে ওই কষ্টের দিনগুলো না দেখে সে এখানে পরিবার পরিজন নিয়ে বাড়িতে বাবা মার সাথে থেকে সে একটি সুন্দর খামার দিলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি মনে করি আমি মনে করি যাদের হচ্ছে আপনার মানে পরিকল্পনা, পরিকল্পনা বলতে কি যদি ওইখানে দেখে যে দশ হাজার দশ হাজার বা বিশ হাজার টাকা বেতন পাবো এরকম, অথবা আপনার হচ্ছে যদি কষ্ট হবে সেরকম যদি পজিশনে থাকে, আর সবাই তো চাবে আমি ভালো থাকবো এরকম উদ্দেশ্যে যাই, সেরকম যদি হয় আমার মনে বলে সেই টাকাটা দিয়ে কোনো ব্যক্তি যদি একটা গাড়ল খামার দেয়, আমি মনে করি গাড়ল খামার দিলে নিজে উদ্যোক্তা হলো, পাঁচটা লোক খাটাইতে পারবে ভবিষ্যতে, অবশ্যই পারবে।
জি দর্শক বন্ধুরা একটু ঘুরিয়ে আমাদের এই দিক থেকে দেখুন একটু। জি অবশ্যই, জি হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে আপনার হচ্ছে যে তার কষ্টটাও হবে না, সবার সাথে হাসি খুশি, ওই ধরেন সকালে ছেড়ে দিল বিকালে বাসায় চলে আসলো, সবার সাথে হাসি খুশি, বন্ধু বান্ধব মা বাপ সকলের সাথে, বউ ছেলেপিলে সবার সাথে থাকতে পারবে।
জি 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 আচ্ছা
একটা বিষয়। আরেকটা বিষয় হলো আপনার হচ্ছে যে আপনি উদ্যোক্তা হলেন, আজকে আপনি নিজেই চড়ালেন সব কিছু করলেন, কিন্তু এমন দিন আসবে আপনি দুইটা লোক খাটাতে পারবেন, তখন আপনি কিন্তু উদ্যোক্তা।
হুম হুম জি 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 উদ্যোক্তা হতে হবে।
এই উদ্যোক্তা হইতে হবে, ওই উদ্যোক্তা না হলে কিন্তু কোনো লাভ নেই, কারোর পিছনে দৌড়ানো যাবে না, নিজেকে উদ্যোক্তা হইতে হবে।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা
তাহলে চার লক্ষ টাকা দিয়ে নিলে পরে আপনার হচ্ছে যে ধরেন চল্লিশটা হলো ক্রসের, আর যদি অরিজিনাল নেয় তাহলে তিরিশটা পাটা সহকারে।
আচ্ছা, আমরা তাহলে এখন আমি আপনার কাছে আর একটু জানতে চাচ্ছি, তাহলে আমার দর্শক বন্ধুরা বিদেশে গেল না বা বাড়ি চলে আসলো, এসে একটা খামার দিল,
হুম হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই খামার দিলে আপনার হচ্ছে হুম
আচ্ছা খামার দিল, তাহলে তারা সেই খামার থেকে কেমন লাভ পাবে সেটা যদি আমরা তাদেরকে একটু বা আপনার মাধ্যম দিয়ে যদি একটু বুঝিয়ে দিতাম।
আপনি ধরেন চার লক্ষ টাকার গাড়ল কিনলেন, চল্লিশটা হলো।
জি, চল্লিশটা।
এখন আপনি ধরেন ছয় মাসে ক্রসেরগুলো নিলে পরে একটা করে বাচ্চা চল্লিশটা, আর আপনি আজ ছয় মাসে চল্লিশটা, তাহলে হলো আপনার বছরে আশিটা।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনালগুলো থেকে একটা পাবো আর
ক্রসেরগুলোতে দুইটা পাবেন, কিন্তু দুইটা ধরার দরকার নেই, আপনি একটাই ধরেন।
একটাই ধরবো।
হ্যাঁ, একটাই ধরেন।
আচ্ছা আচ্ছা, একটাই ধরবো।
একটা ধরলে আপনি হচ্ছে বছরে আশিটা বাচ্চা, তা আশিটা বাচ্চা আপনি হচ্ছে সামথিং যদি পাঁচ হাজার করেও পার পিস বিক্রি করেন, পার পিস যদি আপনি পাঁচ হাজার করে বিক্রি করেন তাও প্রায় চার লক্ষ টাকা চলে আসবে।
হ্যাঁ, চার লক্ষ টাকা আমি পেয়ে যাচ্ছি।
আপনি এই চার লাখ টাকার মাল কিনলে এক বছরের মাথায় চার লক্ষ টাকা চলে আসবে।
হুম,
আপনি ওই শেষে বছরের শেষে কিন্তু আপনার যদি আল্লাহ যদি সহায় থাকে বা নিজে যদি পরিশ্রম সেবা করা যায়, যত্ন করা যায়, তা আপনি কিন্তু ওই চার লক্ষ টাকার মাল আপনার অটো থেকে যাবে।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আশিটি বাচ্চা পাবো, যদি আমি সর্বনিম্ন পাঁচ হাজার করেও বিক্রি করি তাও চার লক্ষ টাকা আয় করতে সক্ষম।
হ্যাঁ, তবু চার লক্ষ টাকা। হুম, ইনশাআল্লাহ। হুম,
তাহলে আমি চার লক্ষ টাকা দিয়ে খামার করছি আর চার লক্ষ টাকা আমি এক বছরে পেয়ে যাচ্ছি।
অবশ্যই শিওর,
আচ্ছা, তাহলে আট লক্ষ টাকা আমার এক বছর হয়ে গেল।
এক বছর হয়ে যাবে ইনশাআল্লাহ।
তাহলে এক বছরে চার লক্ষ টাকা ইনকাম, কম না। আচ্ছা,
আসলে এই কারণে তো সব ক্ষেত্রে হবে না, কিন্তু এই ক্ষেত্রে হবে, হবে ইনশাআল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে। গাড়ল খামার দিয়ে ভাগ্য বদল হবে, এটা অরিজিনালি একটি লাভজনক চাষ।
হ্যাঁ ইনশাআল্লাহ হবে, অবশ্যই অবশ্যই শিওর।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান আর একটু যোগ করতে চাচ্ছি আপনার সাথে, আমার দর্শক বন্ধুরা ঠিক এত সুন্দর, হ্যাঁ, এত সুন্দর একটি গাড়ল খামার দিল, দেওয়ার পর তারা খামার থেকে বিভিন্ন কোয়ালিটির বাচ্চা উৎপাদন করলো, করার পর তারা বিক্রি কোথায় করবে?
হুম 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 হুম
তাদের তো বাজারজাত করার একটা সমস্যা হতে পারে, বা ইতোমধ্যে আমার অনেক দর্শক বন্ধুরা বলতেছে আমরা গাড়ল বেচা কেনা করতে পারতেছি না।
হুম
তাহলে ভাই আপনারা তো বলছেন গাড়ল খামার তৈরি করেন লাভজনক লাভজনক, তা আমরা তো গাড়ল পালন করছি কিন্তু বিক্রি করতে পারছি না, সেক্ষেত্রে আমার দর্শকরা ভয় পাচ্ছে। তো এক্ষেত্রে আমরা আপনার কাছে পরামর্শ চাই, আমার দর্শক বন্ধুরা কি করতে পারে এ ব্যাপারে
আমার কাছে আপনার হচ্ছে দুইটা প্রোডাকশনই আছে।
বলেন।
আমি যেমন আপনার দর্শককে বা আপনার মানে যারা আপনার চ্যানেলটা দেখবে, মাল তাদের কাছে বিক্রি করব, মানে সব সময় আমার সাথে যোগাযোগ রাখবে, অসুখ বিসুখ, তারপরে আপনার হচ্ছে যে কোনো সমস্যা চব্বিশ ঘন্টা আমাকে ফোন দিবে, পাবে।
হুম, আচ্ছা, জি, হুম, আচ্ছা
আমি যতটুকু পারি ততটুকু আপনার সহযোগিতা করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার হচ্ছে মাল তিনার কাছে বেচলাম, বেচার পরে তিনি হয়তো মাল রে মানে অনেক হয়ে গেছে এখন, বা হচ্ছে কিছুদিন পরে খামারটা চালাতে পারছে না যে কোনো সমস্যার কারণে, আমার কাছে ফোন দিবে।
জি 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 জি
আর ফোন দেওয়ার পরে আমি কিন্তু ইতিপূর্বে অনেকের মাল বিক্রি করে দিছি।
জি,
অনেকের মাল বিক্রি করে বলতে কি, অন্য কেউ খামার করবে, সেই খামারের আমাকে ভিডিও পাঠাইছে, তারপর আমি সেই ভিডিও সেই কাস্টমারের কাছে দিছি, সেই কাস্টমার ওই জায়গা থেকে মাল নিছে।
হুম হুম হুম,
প্লাস যে খামারটা আপনার হচ্ছে চালাতে পারেনি, হয়তো কাস্টমার পায়নি, ইমিডিয়েটলি খামারটা উঠিয়ে দেবে, সেই ক্ষেত্রে আমি কিন্তু ব্যাক নিই, সেটা আমি কিন্তু ব্যাক নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এটা কিন্তু আমার কাছে পাবে, মানে অসুখ বিসুখ তো সবসময় পাবেই, ফোনে সবসময় পাবে।
পাবে। জি।
এবং আপনার হচ্ছে মালটা আমি তিনাকে দিচ্ছি সেটাও ঠিক আছে, পরবর্তীতে খামারে কোনো সমস্যা হলে পরে মাল আমি যদি সাইডে বিক্রি না করতে পারি তাহলে আমি পরবর্তীতে আমার সাথে যোগাযোগ রাখলে আমি মালটা ব্যাক নিব, সমস্যা নেই ইনশাআল্লাহ।
হুম। আচ্ছা
এটা এই প্রোডাকশনটা পাবে।
আচ্ছা।
এবং এখন ধরেন দূর দূরান্ত থেকে কেউ যদি আপনার হচ্ছে বাচ্চা দিতে চায়, হয়তো আমি কাস্টমার দেখবো ওই সাইডে, যখন না হবে তখন দুইটা বাচ্চা বা পাঁচটা বাচ্চা আমার তো আর পোষাবে না দূর দূরান্ত থেকে, তাহলে আমাকে মিনিমাম বাচ্চা দিতে হলে বিশটা দিতে হবে।
হুম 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 হুম। না না না,
আমি এটা নিয়ে হ্যাঁ
একটা একটা ট্রাকে করে এনে যাতে একটা খরচ ওঠে এরকম।
ওঠে সেরকম হিসাব করে। আর তিনি যদি মনে করে যে না আমি পাঁচটাই দিব, সেরকম হেবুল ভাইয়ের খরচ খরচা হিসাব করে হেবুল ভাই টাকা বিক্রি করবে, সে হিসাব করে দিলে আমি পাঁচটাও নিব, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা।
আমি আপনার হচ্ছে যেরকম মালটা দিব সেরকম খামারের যদি কেউ বিক্রি করতে চায় আমি নিব ইনশাআল্লাহ, এটা আমি করব।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, করবেন।
আমি অনেক সময় আপনার হচ্ছে যেমন বাইরে বিক্রিও করে দিছি, আমার কাছে যদি বিক্রি বাইরে থেকে যদি কাস্টমার নাও থাকে পরবর্তীতে আমি নিজে এটা নিয়েও নেবো, সমস্যা না।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাহলে আমি ক্লিয়ার হয়ে গেলাম যে আমার দর্শক বন্ধুরা তারা স্বাধীনভাবে গাড়ল পালন করুক, বাচ্চা উৎপাদন করুক, বড় করুক, করে যদি সে তার এলাকায় বেচা কিনা করতে না পারে তাহলে সে আপনার সাথে যোগাযোগ করলে অবশ্যই আপনি তাকে সহযোগিতা করবেন, তার গাড়লগুলো আপনি কিনেও নেবেন।
<clears throat> জি হ্যাঁ করতে পারবো, কোনো সমস্যা নেই। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি আমি কিনেও নেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে তাদের তার কোনো ভয় থাকলো না মার্কেটিংয়ের,
না না না, ভয় ভয়ের কোনো কারণ নেই তো, ভয়ের কোনো কারণ নেই তো।
মার্কেটিংয়ে তার কোনো ভয় থাকছে না।
না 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 না, মার্কেটের কোনো ব্যাপারই না। তার কারণে এখন তো আপনার আমি যখন নতুন চাষ করেছি, ঠিক আছে, যখন আপনার দুই হাজার দুই সালে যখন আপনার হচ্ছে এটা গাড়ল চাষ করেছি, তখন তো আমি নিজে মার্কেট পাইনি।
জি জি জি।
তো এখন তো দেখেন সারা বাংলাদেশে মার্কেট তৈরি হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, তৈরি হয়ে গেছে তাই না?
তো এখন তো গাড়ল বিক্রি করা কোনো ব্যাপারই না। এখন কিন্তু মানুষ মাংসও খায়, অ্যাভেলেবল মাংস খায় গাড়লের, আগে কিন্তু খাইতো না।
ব্যাপার না তাই। আচ্ছা আচ্ছা
তো এখন তো গাড়ল নিয়ে তো আসলে এত চিন্তা ভাবনা করার দরকার না, ঠিক আছে। এত যে বিক্রি হবে না বা ই হবে না এরকম চিন্তা ভাবনা করা কোনো কাস্টমারের দরকার নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আছেন।
যদি না পারে আমি আছি ইনশাআল্লাহ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তা দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনলেন যে আপনারা অনেকে হয়তো আমাদেরকে বলেন যে ভাই শুধু বলছেন গাড়ল খামার তৈরি করুন, গাড়ল খামার তৈরি করুন, হ্যাঁ গাড়ল খামার করে গাড়ল কোথায় বেচা কেনা করব, এটা আপনারা আমাদেরকে জানিয়ে থাকেন। তো আজকে সেই চিন্তা ধারণাটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম। আপনারা যারা প্রবাসে কষ্টে আছেন, এক মাস কাজ পান এক মাস পান না, তাদের সেখানে বেকার বসে থেকে তো কোনো লাভ নেই। বাড়ির মানুষকে কষ্টে রেখে, বাড়ির মানুষকে চিন্তায় রেখে সেখানে আপনারা বসে বসে কষ্ট করছেন। দর্শক বন্ধুরা, আসুন দেশে আসুন, দেশে এসে আমরা অর্থনৈতিক দিক দিয়ে স্বাবলম্বী হই, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। আমরা এই গাড়ল পালন করে দেশে এবং বিদেশে মাংস চাহিদাটা পূরণ করি। আর বিদেশে যাওয়ার চিন্তাভাবনা করছেন অনেকে হয়তো বা বলছেন যে আমি শিক্ষিত মানুষ, এরকম একটি খামার দেব, গন্ধ জিনিস,
হুম
এটা আপনারা অনেকে মনে করছেন, আসলে ভাই গন্ধ কি বলছেন, এই জিনিস তো গন্ধ না।
না না না, কখনো না, এটা কোনো গন্ধ মানে কোনো কিছু না, কোনো কিছু না।
এ দেখেন, এই যে জিনিসটা আমি আমি হাতে নিচ্ছি, দেখুন, আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বলতেছি, এ দেখেন এই জিনিসটা আমি কোলে নিচ্ছি, কোনো গন্ধ নেই, সামান্যতম গন্ধ নেই।
এটা আপনার হচ্ছে খুব আদরের জিনিস, আদরের জিনিস। এদের এদের মতন আদরের জিনিস নেই তো, ঠিক আছে? এদের মতন আদরের মতন জিনিস আছে না।
তাহলে গন্ধ থাকবে না কি করলে, সেটা ভাইয়ের সাথে একটু আপনাদের সাথে শেয়ার করি।
হুম, এটা গন্ধ আপনার হচ্ছে, গন্ধ তো কোনো সময় হয় না, তবে আপনি হচ্ছে সপ্তাহে গোসল করাবেন, জেনারা নেবেন গোসল করাবেন, গোসলটা কিনে নেবেন। তারপর হয়তো একটু এটাও আপনার হচ্ছে, আপনারও তো পাতলা পায়খানা হয়, হয় না?
জি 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 হ্যাঁ অবশ্যই,
তা আপনি তো যে কভার পায়খানা ফেলেন সেই কভারে আপনার হচ্ছে পানি নিয়ে যান। তো এরা তো আর অবলা জিনিস, হয়তো একটু হালকা লেজে ময়লা হয়েছে, আপনি একটু পানি দিয়ে পরিষ্কার করে দেন, হাত দিয়ে পরিষ্কার করে দেন, তাহলে তো পরিষ্কার, তাহলে তার গন্ধ বা কোনো রকম কোনো সমস্যা হবে না।
জি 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 হ্যাঁ
তবে ওইটা মানে পাতলা পায়খানা বা একটু লেজে যদি কিছু থাকে গন্ধ করে না, তারপরেও যদি অপরিষ্কার মনে হয় একটু পানি দিয়ে ধুয়ে দিলেন, কোনো সমস্যা নেই।
হুম, এ যখন আমাকে অর্থ দেবে তাহলে একে একটু যত্ন নিলে সমস্যা কি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি যখন আপনি যখন হলো যে কোনো চাকরিতে থাকবেন, তখন আপনি সেই চাকরিতে যদি আপনি না যান তা আপনাকে বেতন দেবে নাকি?
না
বা আপনি যদি সেই কাজটা মনোযোগ দিয়ে না করেন আপনাকে তো লাথি মেরে তাড়িয়ে দেবে, দেবে না? সে আপনি মানে যে কোনো চাকরির কথা বলেন, কোনো আপনার হচ্ছে গার্মেন্টসের চাকরি বলেন বা একজনের মানে দোকানে বলেন বা যে কোনো জায়গায় বলেন, আপনি যদি সেইভাবে কাজ না করেন আপনাকে তো দেবে না, বেতন দেবে একদিন দুই দিন তিন দিনের মতো আপনাকে অবশ্যই তাড়াই দিবে।
না না না,
তা আপনি এদের পিছনে যদি শ্রম না দেন, এদের যদি ভালো না বাসেন, এরাও আপনাকে দিবে না, সমস্যা কি?
হ্যাঁ অবশ্যই।
অবশ্য আপনি আবার আর একটা জিনিস হবে, এ যদি অবযত্নে মারাও যায় তাহলে আপনি পাপে ভুগবেন, অবশ্যই পাপে ভুগবেন।
আচ্ছা ভাইজান, আর একটু যোগ করতে চাচ্ছি, আমরা জানতে পেরেছি আপনি চুয়াডাঙ্গা জেলার সবচেয়ে পুরাতন এবং প্রথম গাড়ল খামারি।
জি ইনশাআল্লাহ।
তাহলে আজকে দু হাজার বাইশ সাল, সম্ভবত বিশ বছর থেকে খামার করেছেন।
জি হ্যাঁ, আমার বিশ বছর, বিশ বছর পূর্ণ হলো আর কি।
তাহলে বিশ বছরের বয়সে আপনার জীবনে বহু খামার আপনি তৈরি করে দিয়েছেন।
হুম, অনেক অনেক অনেক, হয়তো হ্যাঁ হাতে গুনি কয়েকটা হয়নি, সেটা তো আলাদা বিষয়।
তা আমরা আপনার কাছ থেকে এমন ভালো কয়েকটা ব্যক্তির নাম শুনতে চাই যারা সেই পর্যায়ের লোক, তাও গাড়ল পালন করছে, তারা কখনো গাড়লকে ঘৃণা করছে না। তাহলে আমার মতো সুনি পুটি গাড়ল খামার করতে সমস্যাটা কোথায়?
না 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 না, আসলে আমি যাদেরকে নাম করব, ঠিক আছে, যেমন আপনার হচ্ছে কিশোরগঞ্জের এক আমাদের এমপি মহোদয় আছে, উনি আজ থেকে আপনার হচ্ছে পাঁচ সাত বছর সাত বছর আগে নিয়ে গেছে, ঠিক আছে, দশটা নিয়ে গেছিলো, তিনারে এখন পঞ্চাশটা, এখন পঞ্চাশটা এমপি সাহেব, তা উনি নিজে হচ্ছে নিজস্ব গাড়ি নিয়ে আসছে।
জি জি জি, তাহলে তিনি এমপি।
এরকম রহরহ ঘটনা আছে অনেক অনেক, মানে কি বলি আসলে কয়েকটা বলতে গেলে মানে আপনার ওই যে যেমন চিটাগাংয়ের রাশেদ সাহেব আছে, উনিও কিন্তু একজন মানে মেয়র সাহেব, উনিও নিয়ে গেছে মনে করেন আজ দশ বছর, মেয়র সাহেব দশ বছর আগে।
আরো কয়েকটা নাম আমরা জানতে চাই। জি আচ্ছা আচ্ছা, মেয়র, তাহলে এমপি পালাম, মেয়র পালাম।
অনেক মানে এরকম আপনার আর্মির অফিসাররা আছে, আর্মিরা আছে।
জি
এই যে গত সপ্তাহে আপনার হচ্ছে যেমন ঢাকার থেকে নিয়ে গেল, ঠিক আছে, উনি হচ্ছে ক্যান্টনমেন্টের একজন, তো উনি নিয়ে গেছে, ওনার পরিবার সবাই, ওনার নিজস্ব পরিবারে নিয়ে এসছে, উনি নিজে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে পরিবারে যখন আপনার হচ্ছে এগুলো পালতে পারে। তা আমি আপনি কি, আমার লেখাপড়া আছে না কি আছে? আমরা হলাম চাষা মানুষ। তা আমাদের মতন চাষা মানুষ এই জিনিসটা করলে সমস্যাটা কোন জায়গায়?
সমস্যা কোথায়?
আসলে সমস্যাটা কি জানেন, আমার মতন চাষা মানুষ এই জিনিসগুলো পালতে গেলে হয়তো মানুষে মনে করবে আরে ভেড়া পালে, হ্যাঁ মানে এরকম একটা চিন্তা ভাবনা। কিন্তু যেনারা শিক্ষিত, আসলে এইসব জিনিসের ভিতর কি আছে, এদের প্রতি মহব্বত কতটুক তিনারা জানে, তিনারা এইগুলো বেশি করে।
আচ্ছা,
কিন্তু আমাদের মতন এই যে মানে দুই টাকার মানুষ যারা আমরা, হ্যাঁ অশিক্ষিত, তারা কিন্তু এগুলো মূল্যায়ন করতে চায় না। যেমন আমার এলাকার মধ্যে আমি আমাকে আগে অনেক আগে, ঠিক আছে, ও পনেরো ষোলো বছর আগে আপনার যখন প্রথম প্রথম এটা পেলেছি, ও মানুষে অনেক হেনস্থা করেছে, কিন্তু এখন করে না।
এখন আর করেন
এখন জানে যে তার আপনার হচ্ছে যদি গাড়ল করা শুধুমাত্র শুধু গাড়ল করাই যদি বিক্রি করে, তাও তার ষাট থেকে সত্তর লাখ টাকা এখানে বান্দা
আসলে যারা করেনি তার এর মর্ম এখনো বোঝে, যারা করেছে তারা বোঝে।
না, এখনও বুঝতে পারবে না। আসলে এর ভিতর যখন ঢুকে যাবে, ঢুকে যাওয়ার সাথে সাথে অটো অটো বুঝতে পারবে। যেমন আমার কাছ থেকে চার মাসে একটা প্রেগনেন্ট গাড়ল নিয়ে যাবে, ঠিক আছে, এক মাসের ভিতরে বাচ্চা হবে, বাচ্চাটা হয়ে যাওয়ার পরে যখন দুই মাস তিন মাস পরে বাচ্চাটা বেশি দেবে, তখন রেজাল্ট চলে আসবে।
জি,
তখনই উনি কিন্তু আরও দশটা লোক খাটাইতে পারবে।
আচ্ছা,
উদ্যোক্তা, যেমন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বারবার কিন্তু একটা কথাই বলছে, বারবার ওনার ওই কথাটা আমার কিন্তু খুব ভালো লাগে, কানে সব চব্বিশ ঘন্টা বাজে, যে আপনারা চাকরি চাকরি করেন না, চাকরি চাকরি করেন না।
জি জি, আচ্ছা, হ্যাঁ, হুম,
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি কিন্তু বারবার একটা কথা, যে চাকরি চাকরি করেন না, চাকরি কয়জন করবেন? লোক আমার এইখানে দরকার দশজন, আমরা লোক আছি পাঁচশো জন, তো কয়জন চাকরি করবেন?
জি জি জি,
তো উনি কিন্তু একটা কথা বলছে যে চাকরি চাকরি করেন না, নিজে উদ্যোক্তা হন, নিজে উদ্যোক্তা হন।
আচ্ছা আচ্ছা
উনি কিন্তু দেখবেন ওনার কথাগুলো ফলো করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর কথাগুলো খেয়াল করবেন। যেমন উনি বলছে যে ব্ল্যাক বেঙ্গল গোট, গাড়ল, দুম্বা, তারপর আপনার হচ্ছে গরু, হ্যাঁ, তারপর আপনার কৃষি, সমস্ত কাজ কিন্তু সবাইকে করতে বলছে।
আচ্ছা আচ্ছা
এবং উনি কিন্তু সমস্ত সেক্টরে, গাড়ল খামারি বলেন, ছাগল খামারি বলেন, গরু খামারি বলেন, কৃষি খেতে বলেন, মানে যে কোনো ক্ষেতে উনি কিন্তু অনেক খেয়াল রাখে। তাহলে উনি যদি এই কথাগুলো বলে, তাহলে উনি অবশ্যই সুন্দর একটা কথা বলেছে।
আচ্ছা আচ্ছা,
আমি মনে করি সুন্দর একটা কথা।
অনেক সুন্দর কথা।
ওনার যে ওনার যে মানে মাননীয় প্রধানমন্ত্রীর যে কথাটা, এই কথাটা কিন্তু আমার খুব ভালো লাগে, যে উদ্যোক্তা হন আপনি।
জি, উদ্যোক্তা,
আপনি হলো একজন দালালের খপ্পরে পড়ি পাঁচ লাখ দশ লাখ টাকা দিই একটা চাকরির পিছনে দৌড়াতে যাচ্ছেন, ওই দিকে দৌড়িয়েন না, আপনি নিজে পাঁচজনকে খাটানোর একটা উদ্যোক্তা হন।
হ্যাঁ, আচ্ছা
তা আমার মতন এরকম উদ্যোক্তা কিন্তু অনেকে পরিকল্পনা করে করেছে, অনেকে করেছে।
আচ্ছা, জি, করেছে তাই না?
হ্যাঁ, ওই আমি আমি কিন্তু সবসময় আমি বলছি না, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কথা, এই কথাগুলো আমার সব সময় কানে বাজে। কিন্তু উদ্যোক্তা হন, চাকরির পিছনে দৌড়িয়েন না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার সেরকম যোগ্যতা থাকলে উনি তো চাকরি দিবেই, অবশ্যই দিবে।
অবশ্যই,
আপনার যোগ্যতা থাকলে চাকরি তো দিবেই।
জি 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 জি,
কিন্তু আমার যোগ্যতা কম, এখন আমি দালালের মাধ্যমে হচ্ছে চাকরি খুঁজতে যাচ্ছি, তাহলে তো হবে না। আপনি তো হুজুরকে পড়বেনই, এটা তো স্বাভাবিক,
জি জি। তাহলে আমরা যে কাজে রিস্ক পাবো, যে এখানে গেলে আমার হয়তো বিপদ হতে পারে, তাহলে সেই সব কাজগুলোতে না গিয়ে আমরা দেশে উদ্যোক্তা তৈরি করে সুন্দর সুন্দর খামার তৈরি করি, আমরা নিজেরাই মালিক হয়ে যাই, নিজেরাই আমরা সব কিছু নিয়ন্ত্রণ করি, তাহলে আমরা এখানে তো লসের মুখে পড়তেছি না, আমরা এখানে লাভবানই হচ্ছি।
সে কাজে যাওয়ার দরকার নেই। হুম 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 অবশ্যই। হুম না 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 না, সবাই লাভবান হবেন, সবাই, মানে কেউই বাদ থাকবে না। তার কারণ সবাই যখন এই জিনিসটা পালা শুরু করবে তখন মাংসের একটা হিসাব চলে আসবে, মাংসের একটা হিসাব চলে আসলে তখন মনে করেন সবাই মাংস খাবে।
জি, হিসাব চলে আসবে, তাই না?
আগে তো মাংস খেত না, কিন্তু এখন তো সবাই মাংস খায়, খাই কি না?
জি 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 খাচ্ছে এখন, এখন শুরু হচ্ছে, মানুষ বুঝতেছে, মানুষ খাবে।
এখনও এখন আপনার হচ্ছে ফিফটি, হ্যাঁ হুম
মানুষ আগে বলতো গাড়লের মাংস হয়তো অনেকে গন্ধ, কিন্তু এখন আর কিন্তু ডাক্তাররাই বলতেছে যে আপনারা ছাগলের মাংস না খেয়ে গাড়লের মাংস খান, কারণ এখানে চর্বি নাই, ফ্যাট নাই।
গন্ধ বা এরকম চিন্তা ভাবনা না যে হুম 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 না, ফ্যাট নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। এই জন্য আসলে সবার চিন্তাধারা কেমন তা বলতে পারবো না, তবে আমার চিন্তা ভাবনা হলো একটাই যে উদ্যোক্তা হন, উদ্যোক্তা পাঁচটা দিয়ে শুরু করেন, দশটা দিয়ে শুরু করেন, দশটা দিয়ে শুরু করলে দেখবেন দুই বছর পর আপনি আরও দুইজনকে কর্ম দিতে পারছেন, নিজে কর্ম তো পাচ্ছেন এবং আরও দুইজনকে দিতে পারবেন, এরকম হওয়া লাগবে।
জি, আচ্ছা আচ্ছা, জি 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 পারবো। আচ্ছা, তাহলে ভাইজান আমরা আর বেশি দীর্ঘায়িত করব না ভিডিওটি।
জি
আপনি তাহলে আমার দর্শকদেরকে সর্বশেষ দুইটা প্রশ্নের উত্তর দেন, যেহেতু বিস্তারিত বলেছেন, তারপরও আমার দর্শকদেরকে আর একটু জানাতে চাচ্ছি যে তাহলে বিদেশে যারা কষ্টে আছে তারা সেখানে না থেকে বাড়ি চলে আসুক, এসে একটি খামার দিলে লাভ লাভজনক হবে।
জি জি হুম অবশ্যই লাভবান হবে, অবশ্যই হবে।
আর বিদেশে না গিয়ে, ছোটোখাটো দেশগুলোতে না গিয়ে সুন্দর একটি খামার দিলেও সে লাভবান হবে।
হুম হুম অবশ্যই হবে,
আচ্ছা, তারা যদি গাড়ল বেচা কেনা করতে না পারে তার জন্য আপনি আছেন, আপনি যতদিন আছেন ততদিন তাদের পাশে আছেন, ধৈর্য থাকা
আমি আছি, আমি আছি ইনশাআল্লাহ। আমি যতদিন বেঁচে আছি ততদিন আমি আছি। হ্যাঁ, তবে ধৈর্য থাকা লাগবে। এখন আপনি যদি বলেন ভাই আমি এখনই দিয়ে দেবো, আমার কাছে নেই টাকা অথবা আমার একটা কাস্টমার নেই, তাহলে তো আমি তো এখনই নিতে পারবো না।
অবশ্যই সময় দেওয়ার লাগবে, ধৈর্য থাকতে হবে, অবশ্যই একটু সময় তো দেওয়ার লাগবে,
ধৈর্য থাকতে হবে। আমি চেষ্টা করব যে ওই দিকে আমার আর একটা উদ্যোক্তা বাড়াতে পারি কিনা দেখি, সেটা চেষ্টা করব। যখন না হবে তখন আমি আছি ইনশাআল্লাহ, আমি নিব, তবে ধৈর্য থাকা লাগবে। আপনি বলা মাত্র তার সম্ভব না,
ধৈর্য থাকা লাগবে। না না না, এটা কখনোই কোনো কিছুতেই সম্ভব না।
ধৈর্য থাকতে হবে, প্রত্যেকটা মানুষের ধৈর্য থাকতে হবে, ধৈর্য ছাড়া কোনো কাজ হয় না।
আচ্ছা আচ্ছা, আছেন।
আমি আছি ইনশাআল্লাহ। হুম ইনশাআল্লাহ।
তা যাক, আপনার কথা শুনে খুব ভালো লাগলো, যেহেতু আপনি আমাদের দর্শকদের, আমার প্রবাসী বন্ধুদের অনেক সুন্দর কিছু পরামর্শ দিলেন, যাতে তারা এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবে।
জি হুম
তো ভাইজান আর কথা বাড়াতে চাচ্ছে না, আপনি আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কথা বললেন।
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
যাওয়ার আগে আমার দর্শক বন্ধুরা আপনার সাথে যোগাযোগ করবে, অবশ্যই তারা আপনাকে খুঁজবে, তাহলে তাদের খোঁজার একটা মাধ্যম হিসাবে আপনার নাম্বারটি যদি দিতেন আমার দর্শকদের।
হুম আপনার দর্শকদের নাম্বার হচ্ছে আমার zero one nine two three one zero five nine three zero.
আচ্ছা
এটা আমার নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ভিডিও কলে দেখেও যদি নিতে চায় নিতে পারবে, যদি আপনার ভিডিও কলে দেখার পর একদিন পরেও আসে তাও নিতে পারবে। যেভাবে খুশি আপনার দর্শকের সেভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর আমার তো বলাই আছে আপনার হচ্ছে ক্রস মানে হাই ক্রস বা অরিজিনাল গাড়ল যেগুলো প্রেগনেন্ট চারশো পঞ্চাশ টাকা, আর যেটা বাচ্চা প্রেগনেন্ট হয়নি এইগুলো হচ্ছে আপনার পাঁচশো টাকা কেজি বডি ওয়েট।
জি আচ্ছা আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান, অনেক ধন্যবাদ আপনাদের।
এটা তো বলাই আছে, এখন সেটাই চলবে, আমি যতদিন বেঁচে আছি সেটাই চলবে ইনশাআল্লাহ। এটাই। জি ভাই ইনশাআল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা বাংলার কৃষি কথা চ্যানেলের সাথেই থাকুন।
আরমান
বাংলার কৃষি কথা চ্যানেল আপনাদেরকে সুন্দর সঠিক পরামর্শ দেবে, আপনারা যাতে লাভবান হন সেই বিষয়টা আপনাদেরকে জানাবে। আপনারা ক্ষতির মুখে পড়বেন এইরকম কোনো বিষয় আপনাদেরকে জানানো হবে না। দর্শক বন্ধু, আপনারা আসুন আমাদের মেহেরপুরে চুয়াডাঙ্গায় আসুন, এসে এই সুন্দর গাড়ল খামার ঘুরে ঘুরে যান, একটু পরামর্শ করুন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তাই কষ্টের দিন না কাটিয়ে আসুন আমরা সবাই মিলে উদ্যোক্তা হই, দেশে অর্থনৈতিক ভূমিকা পালন করি, দেশে মাংসের চাহিদা পূরণ করি।
হুম হুম বাচ্চারা কই?
দর্শক বন্ধু, আর কথা বাড়াতে চাচ্ছি না।
বেটিকে ডাক দে,
আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন।
ডাক ঘুরে ডাক দে, আর মারামারি সুযোগ পাবে না, ডাক দে।
আল্লাহ হাফেজ। ওই।